আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে নামাজের সুন্নাহগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। গত ভিডিওতে আলোচনা করেছি রুকুতে রুকুতে আটটি সুন্নাহ রয়েছে। আজকে আমরা আলোচনা করব রুকুর পরে সেজদা হয়, সেজদার সময় কয়টি সুন্নাহ রয়েছে। সেজদা করার সময় বারোটি সুন্নাহ রয়েছে। আমরা এই বারোটি সুন্নাহ আদায় করে নামাজ পড়বো, ইনশাআল্লাহ নামাজ পরিপূর্ণ হয়ে যাবে। এক নম্বরে সেজদায় যাওয়ার সময় তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার বলা, এটা হলো সুন্নাহ। সেজদায় যাওয়ার সময় তাকবীর বলা কি সুন্নাহ। দুই নম্বরে সেজদায় যাওয়ার সময় প্রথমে দুই হাঁটু মাটিতে রাখা, প্রথমে দুই হাঁটু মাটিতে রাখা, এটা সুন্নাহ। তিন নম্বর তারপর দুই হাত মাটিতে রাখা, দুই হাঁটু আগে মাটিতে, সেজদা যাওয়ার সময় দুই হাঁটু মাটিতে আগে, তারপরে দুই হাত মাটিতে। চার নম্বর তারপর নাক মাটিতে, পাঁচ নম্বরে তারপরে কপাল মাটিতে, এটা রাখা সুন্নাহ। ছয় নম্বর সেজদার সময় মাথা দুই হাতের মধ্যে রাখা, মাথা কই হাতের মধ্যে রাখা, মাথা দুই হাতের মধ্যে রাখা, অর্থাৎ দুই হাত আপনি দিয়েছেন, এই দুই হাতের মধ্যবর্তী জায়গায় আপনি সেজদা করবেন, এটা হলো সুন্নাহ। সাত নম্বরে সেজদার পেট উরুর মাঝে ফাঁকা রাখা, সেজদার পেট, এই পেট এবং উরু মাঝের মধ্যে ফাঁকা রাখা, দুই হাতের পার্শ্ব দেশ থেকে সরিয়ে রাখা এবং দুই হাতও যেন এভাবে না লেগে থাকে, এগুলো সরিয়ে রাখা। আট নম্বরে উভয় কনু মাটিতে না লাগানো, দুই কনুই যেন মাটিতে না লেগে যায়। নয় নম্বর সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলবে, কয়বার? তিনবার, এটা হলো সুন্নাহ। দশ নম্বর সেজদা থেকে ওঠার সময় তাকবীর বলা, এটা সুন্নাহ। এগারো নম্বর সেজদা থেকে ওঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর দুই হাত এবং তারপর হাঁটু উঠিয়ে উঠানো, এটা হলো সুন্নাহ। বারো নম্বর দুই সেজদার মাঝখানে শান্তভাবে বসা, দুই সেজদার মাঝখানে শান্তভাবে বসা। আমরা অনেকেই শান্তভাবে বসি না, এক সেজদা শেষ তো আরেক সেজদা উঠার আগে আমার প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য না, উঠে এক সেজদা থেকে উঠে একটু লেট করা, এটা হলো সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।